Yes, a lion is always a lion.
তার ভাষণ শুনতেই জড়ো হয় প্রায় 4 লাখ মানুষ। জনসভায় বিজেপিকে তার আদর্শগত শত্রু এবং তামিলনাড়ুর ক্ষমতাসীন দ্রাবিড়িয়ান মুনেত্র কাজাগাম ডিএমকে রাজনৈতিক শত্রু ঘোষণা করেন থালাপাতি। ব্যাপক জনসমাগমের কারণে ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে থালাপাতি ও তার দল টিভিকে।
चोर को पकड़ा जाता है, चोर बिल्कुल चुप हो जाता है। जब पुलिस वाले उससे पूछते हैं क्या किया, बिल्कुल चुप हो जाता है, कुछ बोलता नहीं हो, क्योंकि जानता है कि भैया पकड़ लिया, फंस गया।
भाइयों बहनों, मैं जानता हूं मैंने कैसे कैसी ताकतों से लड़ाई मोल ली है।
আমাদের এবারের লড়াই কিন্তু শেষ লড়াই।
বাংলাদেশের মতোই ভারতেও রাজনীতির উত্থান পাথান ঘটতে শুরু করেছে। এবার ভারতের সকলের পরিচিত অভিনেতা থালাপাতি বিজয় তার নেতৃত্বে মোদী সরকারের পতন নিশ্চিত করা যাচ্ছে বলে ভারতের বিভিন্ন গণমাধ্যম এরই মধ্যেই তাদের নিউজ প্রকাশ করে দিয়েছেন। বাংলাদেশকে নিয়ে কিংবা ভারতের নিজের স্বার্থ বিক্রি করে দিয়ে জনগণের স্বার্থকে হাসিল না করে বরং তার ব্যক্তি স্বার্থকে উপেক্ষা করে তিনি যেই রাজত্ব কায়েম করেছেন তার বিরুদ্ধে এবার কঠিন হুঙ্কার দিয়েছেন থালাপাতি জি বিজয়। বিস্তারিত দেখুন আজকের প্রতিবেদনে।
ভারতের রাজনীতিতে আলোড়ন তুলেছেন দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপতি বিজয়। শুক্রবার তামিলনাড়ুর মাদুরাইতে তার সমাবেশে জড়ো হয় প্রায় 4 লাখ মানুষ। এ সময় নরেন্দ্র মোদীর বিজেপিকে আদর্শিক শত্রু আখ্যা দিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছেন তিনি। রাজনীতিতে পদার্পণের পর থেকেই নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে বারবার আলোচনায় এসেছেন এই অভিনেতা। অভিনয় জগতের পাশাপাশি রাজনীতিতেও এখন থালাপতির ব্যাপক প্রভাব।
ঢল লাখো মানুষের সামনে দুহাত প্রসারিত করে বীরের মতো দাঁড়িয়ে থালাপাতি বিজয়। দীর্ঘ ক্যারিয়ারে দক্ষিণ ভারতের সবচেয়ে বড় অভিনেতার তকমা পাওয়া বিজয় এখন রাজনীতির মাঠেও তুলেছেন ব্যাপক আলোড়ন।
கூட்டணியெல்லாம் இருக்காது, சுய மரியாதை.
আসন্ন বিধানসভা নির্বাচনের আগে আলোচিত দল থালাপাতি বিজয় তামিলগা ভেট্রি কাজাগাম শুক্রবার তামিলনাড়ুর মাদুরাইয়ের সমাবেশে শুধু তার ভাষণ শুনতেই জড়ো হয় প্রায় 4 লাখ মানুষ। জনসভায় বিজেপিকে তার আদর্শগত শত্রু এবং তামিলনাড়ুর ক্ষমতাসীন দ্রাবিড়িয়ান মুনেত্র কাজাগাম ডিএমকে রাজনৈতিক শত্রু ঘোষণা করেন থালাপাতি। ব্যাপক জনসমাগমের কারণে ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে থালাপাতি ও তার দল টিভিকে।
Yes, a lion is always a lion.
জঙ্গলে শেয়াল, চিতার মতো অনেক প্রাণী থাকে, কিন্তু সিংহ থাকে একটাই, এবং সিংহ একা হলেও সবসময় সেটি সিংহই থাকবে। টিভিকে কাউকে ভয় পায় না, পুরো তামিলনাড়ু আমাদের সাথে আছে। আসুন আমরা ফ্যাসিবাদী বিজেপি এবং বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে একসাথে রুখে দাঁড়াই।
It is not only a description but also a clear declaration.
2021 সালে স্থানীয় নির্বাচনে অংশ নেয় একসময় থালাপাতির ফ্যান ক্লাব হিসাবে যাত্রা শুরু করা বিজয় মাক্কাল ইয়াক্কালাম। সে সময়ই 169টি আসনের 115টিতে জয়লাভ করে দলটি। এরপরই রাজনৈতিক অঙ্গনে বিজয়কে নিয়ে শুরু হয় আলোচনা। তার রাজনীতিতে যোগ দেয়া নিয়েও শুরু হয় জোর গুঞ্জন। 2024 সালে গুঞ্জনকে সত্যের রূপ দিয়ে তামিলগা ভেট্রি কাজাগাম দল গঠন করেন বিজয়। তামিলনাড়ুর নাগরিকত্ব সংশোধনী আইন, চিকিৎসকদের প্রবেশিকা পরীক্ষা নিটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বেশ কয়েকবার কেন্দ্রীয় সরকারের বিপক্ষে দাঁড়িয়েছেন থালাপাতি। এছাড়াও পেট্রোল ও ডিজেলের বাড়তি মূল্যের প্রতিবাদ জানাতে ভোট কেন্দ্রে সাইকেলে চড়ে উপস্থিত হয়েছিলেন তিনি। চলতি বছর রমজানে ইফতার করেন তামিলনাড়ুর মুসলিমদের সাথে। এসব ঘটনায় বেশ কয়েকবারই তুলেছেন আলোড়ন। লিও মেরসাল সরকার থেরির মতো বহু জনপ্রিয় ও ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন।
इस वक्त की बड़ी खबर, बिहार के नालंदा में मंत्री श्रवण कुमार एवं विधायक को ग्रामीणों ने लाठी डंडा लेकर 1 किलोमीटर तक दौड़ाया। धोती उठाकर जान बचाकर भागे नीतीश सरकार में मंत्री श्रवण कुमार।
चोर को पकड़ा जाता है, चोर बिल्कुल चुप हो जाता है। जब पुलिस वाले उससे पूछते हैं क्या किया, बिल्कुल चुप हो जाता है, कुछ बोलता नहीं हो, क्योंकि जानता है कि भैया पकड़ लिया, फंस गया।
শেখ হাসিনা অবশেষে ফিরে এলেন বাংলাদেশে। 12 মাস দিল্লিতে কাটানোর পর বাংলাদেশে ফিরছেন তিনি। বিমানবন্দরে নেমেই তিনি হাত নাড়লেন সমর্থকদের দিকে। ভিড়ের মধ্যে কান্না, উল্লাস, উত্তেজনা সব মিলেমিশে এক অগ্নিগর্ভ পরিবেশ। ঢাকা আজ অচল। সকাল থেকেই হাজারো মানুষ বিমানবন্দরের পথে। পথ জুড়ে স্লোগান, নেত্রী ফিরছে, বাংলাদেশ বাঁচবে। কিন্তু অপর প্রান্তে দাঁড়িয়ে এনসিপি আর ছাত্র নেতারা গর্জে উঠছে, গণ অভ্যুত্থানের রক্তে লেখা হাসিনার ফেরা মানি না। মুহূর্তেই দেশ যেন ভাগ হয়ে গেল দুই শিবিরে। রাজধানীর আকাশে টিয়ার সেল, রাস্তায় পুলিশের ব্যারিকেড। প্রশ্ন একটাই, এই ফেরা কি টিকে থাকবে, নাকি আবারও শুরু হবে রক্তক্ষয়ী রাজনীতি? হাসিনার দেশে ফেরা কি চোখে দেখবেন দেশবাসী? চলুন আজ আপনাদের টাইম ট্রাভেল করাই।
বিমানবন্দর থেকে বের হয়ে হাসিনা সরাসরি গেলেন ধানমন্ডি 32 নম্বরে। সেখানে সমবেত হলো আওয়ামী লীগের হেভিওয়েট নেতারা ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, দরবেশ সালমান এফ রহমান। তাদের একটাই বার্তা, আমাদের নেত্রী ফিরেছেন, এবার সময় সংগঠন গোছানোর। কিন্তু রাস্তায় তখন চলছিল সংঘর্ষ। ঢাকার শাহবাগ, চট্টগ্রামের অন্দরকিল্লা, রাজশাহীর মালোপাড়ায় ধাওয়া পাল্টা ধাওয়া। এক বছর আগে যে গণ অভ্যুত্থান হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল, আজ তার উল্টো দিকে দাঁড়িয়ে আওয়ামী লীগ আবারও রাস্তায় শক্তি দেখাতে শুরু করলো। হাসিনা ফিরেই ঘোষণা দিলেন, আওয়ামী লীগ আবার জনগণের দলে পরিণত হবে। পুরনো কর্মীরা জেগে উঠল। শহর থেকে গ্রাম, প্রতিটি ওয়ার্ডে সভা সমাবেশ শুরু হলো। আওয়ামী লীগের ভাষণে ফিরে এলো পুরনো স্লোগান, বঙ্গবন্ধুর কন্যা ছাড়া বাংলাদেশ অচল। কিন্তু দেশের বড় অংশ এখন এনসিপির সঙ্গে। ডক্টর ইউনূস আর তার তরুণ ছাত্র নেতারা গত এক বছরে মানুষের মনে সংস্কারের স্বপ্ন দেখিয়েছে। তারা বলছে, এই ফেরা মানে অতীতের অন্ধকারে ফিরে যাওয়া। ঢাকার রাস্তায় একদিকে আওয়ামী লীগের মিছিল, অন্যদিকে এনসিপির স্লোগান। পুলিশ মাঝখানে দাঁড়িয়ে কেবল ব্যারিকেড দিচ্ছে। মগবাজারে সংঘর্ষে আহত হলো শতাধিক মানুষ। নারায়ণগঞ্জে আওয়ামী লীগের কার্যালয়ে হামলা হলো। কুমিল্লার এনসিপির কর্মীরা লাল সবুজ পতাকা হাতে পাল্টা মিছিল করলো। বাংলাদেশের রাজনৈতিক আকাশ আবারও ঘন কালো মেঘে ঢাকা। প্রশ্ন উঠছে, এই ফেরার মূল্য দিতে হবে কত রক্ত ঝরিয়ে? হাসিনার ফেরায় আন্তর্জাতিক অঙ্গন সরগরমে। দিল্লি খুশি, কারণ তাদের আশ্রিত নেত্রী ফিরেছে। ওয়াশিংটন আর ব্রাসেলস বিবৃতি দিল, হাসিনার প্রত্যাবর্তন গণতন্ত্রের জন্য অশনি সংকেত। বাংলাদেশের রাজনীতি আবারও বৈশ্বিক শক্তির টানাপোড়েনের মঞ্চে পরিণত হলো। মুখোমুখি দাঁড়ালো দুই প্রতীক, শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, উন্নয়নের রূপকার দাবি করা নেতা, ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, গণ অভ্যুত্থানের হিরো, এনসিপির প্রাণ পুরুষ। এক পক্ষ বলছে হাসিনা ছাড়া দেশ চলবে না, অন্য পক্ষ বলছে হাসিনার ফেরা মানে অতীতের দুর্নীতির ছায়া। বাংলাদেশ আবারও বিভক্ত, অতীত বনাম বর্তমান, উন্নয়ন বনাম সংস্কার, আবেগ বনাম পরিবর্তনের রাজনীতি। হাসিনা বুঝলেন ক্ষমতায় ফেরার পথ সহজ নয়, তবুও কৌশল সাজালেন। গ্রামে গ্রামে পুরনো ঘাঁটি পুনর্দখল, প্রশাসনের প্রভাব ফিরিয়ে আনা, আদালতে মামলার জট খোলার চেষ্টা। একই সঙ্গে তিনি আবার জাগাতে চাইলেন বঙ্গবন্ধুর আবেগ। বললেন, আমার ফেরা মানে আওয়ামী লীগের ফেরা, বাংলাদেশকে নতুন করে বাঁচানো। কিন্তু মানুষ কি আবার সেই আবেগে সাড়া দেবে, নাকি তারা বলবে আমরা নতুন নেতৃত্ব চাই, পুরনো মুখ নয়? ঢাকা বিমানবন্দরের উত্তেজনা, রাস্তায় সংঘর্ষ, আন্তর্জাতিক প্রতিক্রিয়া সবই যেন চোখের সামনে ভেসে উঠল। কিন্তু
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যাদের বক্তব্য শুনলেন, তাদের বক্তব্য শোনার পরে আপনাদের কি মনে হয় কিংবা কি মতামত সেটি জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। যেই একটি দলকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে এবং যেই দলটি এই চাঁদাবাজি কিংবা বিভিন্ন রাহাজানির সাথে লিপ্ত রয়েছে, সেই দলের নেতাকর্মীদের মুখে এমন বক্তব্য কিংবা এমন প্রতিবাদ, এটি কি কখনো সহনশীল কিংবা মেনে নেওয়ার মতো কিনা অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা।